আজকের ভিডিওটা একটু অন্যরকম, একেবারেই ব্যতিক্রম। বড়টার নাম হচ্ছে পুষ্প, ছোটটার নাম কি নাম তোমার? ছোটটার নাম তুবা। খুব কম কথা বলে। আমি কে হই?
বাবা।
বাবা। তোমার কে হই আমি? বলবো না, এত বিস্কুট দিব। এ কম কথা বলে, একে পটাইতে হবে, খাওয়ায়া তারপরে হচ্ছে কথা নিতে হবে না গো। ইয়া বলো আমি কে হই? বলবে না, খুব কম কথা বলে। এটা নিয়ে যাই হোক অনেক প্রশ্নই আছে, অনেক অনেক রকমের অনেক কথাই আছে। এরা আমাকে বাবা বলে ডাকে, কেন ডাকে, অনেক হিস্ট্রি আছে। এটা নিয়ে অনেক কথা শোনাও লেগেছে, অনেক অভিযোগও আছে। এর আগে আমি একটা ছবি আপলোড দিয়েছিলাম ইউটিউবে এবং ফেসবুকে, লিখেছিলাম আমার মেয়ে। তো কেউ কেউ বলছে ভাই আপনি তাহলে আবার কবে বিয়ে করলেন, এত বড় মেয়ে আপনার, এটা কি তাহলে আগের নাকি? হ্যাঁ, অনেক রকমের প্রশ্ন। যাই হোক, আসলে বিষয়টা একটু ক্লিয়ার করি। খাও, তুমিও খাও, তোমাকেও দিই। হ্যাঁ নাও, তুমিও খাও, খাইতে থাকো। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে। যখন থেকে ও হয়েছে, ডাক শিখেছে, তখন থেকে আমাকে বাবা বলে ডাকে। আসলে এটা অন্যরকম একটা ভালোবাসার ব্যাপার। আমার ভালো করে মনে পড়ে ওই দিনটার কথা, যেদিনে এই পৃথিবীতে আসে। কত পেরেশানি। শুক্রবারের দিন, আজকের দিন শুক্রবার, ডাক্তার নেই,
না খাবো
ছুটি,
জায়গায়।
তো সিজার করানো লাগবে, এমন একটা পেরেশানি, এমন একটা চাপ। তো ওই যখন হয়, আমি যখন কোলে নিলাম, মানে কোনো আলাচালা নাই। হওয়ার পরে যখন নিলাম, কোনো কথা নাই, কিছু নাই। পরে ডাক্তার সাহেব পিঠে থাবা দিয়ে তারপরে সে কান্না করে, মানে লেট হয়ে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো। তো এটা নসিব বা আল্লাহ হায়াত রেখেছে বিধায় এরা আছে। ছোটটার বেলা তো ছোটটার বেলা তো আরো আরো কাহিনী, কাহিনী শেষ নাই। তখন তো আমি বিয়ে শাদী করি নাই। এ হচ্ছে মেডিকেল, রাজশাহী মেডিকেলে ছোটটা, ওর সময় তো আরো। তা আসলে এটা হচ্ছে এই ভালোবাসার ব্যাপার, একটা একটা ডাক। আমি মেয়ে বলেই হ্যাঁ বলি যে আমার মেয়ে, আমি ভাই বলি যে আমার মেয়ে। আমার একটা ছেলে আছে দেখেছেন। এবং যতদিন আমি আছি ততদিন এইভাবেই পরিচয়, এভাবেই হ্যাঁ সে আমার মেয়ে, বা তার অন্যান্য যে আবদার থাকে সেটা পূরণ করার আমি চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ আমি ঋণী, অনেক ঋণ, ধার অনেক আমার বড় ভাইয়ের কাছে। আমার যে ভাই তার কাছে আমি ঋণী অনেক। ঋণীটা মানে আমি এর জন্যই বলবো যে ও যদি হেল্প না করতো আমাকে, আমার লেখাপড়া হতো না।
ও যদি আমাকে সাহায্য সহযোগিতা না করতো, আমার কলেজে পড়া হতো না। কলেজ তো অনেক দূরে চলে গেল, মানে স্কুলই পার হতো না। তো এই ঋণ, এই ধার কিন্তু কোনোদিন শোধ করা সম্ভব না। তা আমি তারপরও চেষ্টা করি যে এদের মাধ্যমে কিছুটা যদি কমে, সে ধারটা যদি কিছুটা কমে, যে এরা লেখাপড়া করবে, এরা ভালো থাকবে, এদেরকে ভালো শিক্ষা দেওয়া হবে, এদের ছোটোখাটো আবদারগুলো একটু ফিল আপ করবো আল্লাহ যদি সামর্থ্য দেয়। এখান থেকে হচ্ছে ধার তো শোধ করা যায় না, বিনিময়ে ভালোবাসা একটু দেওয়া বা ভালো কিছুর একটু চেষ্টা করা। তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
আর তুমি স্কুলে ভর্তি হয়েছ? স্কুলে পড়ো তুমি? না, তুমি তো স্কুলেই ভর্তি হওনি। তোমার নামটা বলো তো, তোমার নাম কি? পারবা বলতে? খুব কম কথা বলে। কেন কম কথা বলে? এটার উত্তর হচ্ছে যখন কেউ থাকে না তখন চিৎকার চেঁচামেচি, মারামারি করে দুইজন মিলে। এই তোমাকে মারে না? এ গালে হাঁচুর মেরে গালে খাম করে দিয়েছে। মারামারি করো? মারো কেন বড় বোনকে? কেন মারো? আসলে অনেকেই আমরা অতীত ভুলে যাই। আমরা যে ঋণী, আমরা যে কারোর কাছ থেকে খেয়ে রেখেছি, কেউ আমাদেরকে দিয়ে রেখেছে, এই জিনিসগুলো আমাদের মনে রাখা উচিত। আজকের আমি হ্যাঁ বড় হয়ে গেছি, শরীরে শক্তি আছে, একটা ভেতরে ভাব আছে, চাইলে যে কোনো কাজ করে খাবো, লেখাপড়া করেছি, চাকরি করে খেতে পারবো। আমার ভাই, তার যে সহযোগিতা, ঋণ, সেটাকে আমি কোনোদিনও শোধ করতে পারবো? পারবো কোনোদিন পারবো না। তুমি চলে যাচ্ছ? চলে যাবা? না, একটা বিস্কুট খাও, একটু খাও, এই যা আছে তো খাও, এটা খাও, বসো। ওকে বসায় রাখতে হবে, না থাকবে না। তা আমি যেহেতু চ্যানেলটা তৈরি করেছি আমার পার্সোনাল ব্লগ, আপনারা দেখেছেন চ্যানেলের নাম আমি চেঞ্জ করে ফেলেছি, টপিক চেঞ্জ করে ফেলেছি। মানে আমার কাছে মনে হচ্ছে কি যে আমার জীবনে অনেক কিছু রয়েছে, অনেক ঘটনা রয়েছে, যেটা নিয়ে চাইলেই ভিডিও করা যায় বা এগুলো নিয়ে কথা বলা যায়। অজানা অনেক কিছুই আছে। আমি যখন ম্যাট্রিক পাশ করি, আমার মনে আছে ভালো করে, আমার ভাই তখন আমাকে একটা সিটিসেল মোবাইল কিনে দিয়েছিল দুই হাজার এগারোতে, পাশাপাশি একটা রেঞ্জার সাইকেল।
তো new Ranger cycle, Citycell mobile, তো সেটা নিয়ে কলেজে যাইতাম, সেই মজা, একবার চকচকে। তো এই যে এই যে ধার, এই যে ভালোবাসা, দায়িত্ব শোধ করা সম্ভব না। আমার ভাই তখন বিবাহিত, বিয়ের পরেও সে হেল্প করেছে আমাকে। আমরা তো এখন অনেকেই আছে যারা বিয়ে শাদী করার পর ভাই ভাইকে চিনি না, ফ্যামিলিকে চিনি না, কাউকে চিনি না। চিনি কাউকে? কাউকে চিনি না। তা আসলে যাক, দোয়া করবেন। দুইটা ভাস্তি, ভাস্তি না দুইটা মেয়ে, বড়টা পুষ্প, ছোটটার নাম কি বলবা না? ও দেখো দেখো যে দেখছে তোমাকে, তাকায় দেখো তো সুন্দর লাগছে না? ছোটটার নাম তুবা। পড়াশোনা করো ভালো করে, বড় হও, মারামারি করবা না, হ্যাঁ মারবা না বড় আপু যে, এটা তোমার আপু না? আপু, আপুকে মারবা না, মারামারি করবা না, হ্যাঁ। আর তোমার এই শেহজাদ কে হয়? শেহজাদ কে হয়? ভাইয়া হয়? তোমার ভাইয়া কই? কালকে তোমার ভাইয়াকে নিয়ে আসবো, দেখি তুমি কথা বলো কিনা, ঠিক আছে? তোমার ভাইয়াকে নিয়ে ভিডিও করবো, হ্যাঁ? তখন কথা বলবা, হ্যাঁ ঠিক আছে? ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? ভয় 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 পাও না, হ্যাঁ ভয় পেতে হয় না। তো ভালো থাকবেন সবাই। অনেকেই নিজের অতীত গোড়া এগুলো ভুলে যায়, অনেকে আছে, তো এটাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমরা তো এটাকে মনে রাখি, আপনাদেরও উচিত এটাকে মনে রাখার। আত্মীয়, আত্মীয়তা না, আত্মীয় আলাদা। আত্মীয়কে আমি কখনোই ওইভাবে ইয়া করি না, একটু দূরেই থাকে সবাই। ভাই মানে এটা তো অন্যরকম, ভাই বোন এগুলো অন্যরকম, এ সম্পর্ক সব সম্পর্কের চাইতে উপরে আমি মনে করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।